আল্লাহ আমাদের খাবার জন্য কোন লবণ তৈরি করেছেন আর আমরা কোনটা খাই? আসলে বন্ধুরা, আমরা যে লবণ ব্যবহার করি সেটা দু ধরনের হয়। প্রথমটি হলো সামুদ্রিক লবণ, যাকে সমুদ্র থেকে আহরণ করা হয়। এটি তৈরি করার জন্য সমুদ্রের পানিকে জমিতে সংরক্ষণ করা হয়। এর কিছু সময় পরে পানি বাষ্প হয়ে উড়ে যায় আর লবণ জমিতেই থেকে যায়। বলা হয়ে থাকে এই লবণ খাওয়ার যোগ্য নয়, কারণ এতে ক্ষতিকর ব্যাকটেরিয়া, মাইক্রোপ্লাস্টিক, এমনকি কাচের টুকরোও থাকতে পারে। এ কারণেই এটিকে অনেক বড় বড় মেশিনে দিয়ে ফিল্টার করে খাবার যোগ্য করা হয়। আর আমাদের বাসাবাড়িতে এই লবণটি বেশি ব্যবহৃত হয়। দ্বিতীয়টি হলো শিলা লবণ। একে গোলাপি লবণও বলা হয়, যাকে প্রকৃতি বিশেষভাবে আমাদের খাবার জন্যই তৈরি করেছে। আসলে এই লবণ এক ধরনের খনিজ, যেটা পাহাড় এবং জমির নিচে পাথরে পাওয়া যায়। এতে আয়রন, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম এবং পটাশিয়াম সহ অনেক খনিজ পদার্থ রয়েছে। তবুও আমরা এটা ছেড়ে সাদাটাই খাই।